চিংড়ি মাছ ভাজা, চিকেন ভাজা। কি সুন্দর মিক্স ফ্রাইড রাইসটা দেখতে হয়েছে দেখুন পুরো। নমস্কার বন্ধুরা, সেবিকার রান্নাঘরে আপনাদের সকলকেই স্বাগত। আজকে আমি মিক্সড ফ্রাইড রাইস করে আপনাদেরকে দেখাবো, পুরো একদম দোকানের স্বাদে দোকানের মতন পুরো ঝড়ো ঝড়ো মিক্সড ফ্রাইড রাইস করে দেখাবো। আপনারা পুরো ভিডিওটাই দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন তাহলে রান্নাটা শুরু করি। এখানে আমি 250 মতন চিকেন নিয়েছি, ম্যারিনেট করে নেব। নুন, গোলমরিচ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, অল্প এক চিমটে হলুদ গুঁড়ো, অল্প গুঁড়ো লঙ্কার গুঁড়ো। ভালো করে আমি মাংসটা মাখিয়ে নেব। এখানে আমি 200 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি, কেটে পরিষ্কার করে নিয়েছি, এটাও ম্যারিনেট করে নেব। নুন, গোলমরিচ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, এই দুটোই কিছুক্ষণের জন্যে রেখে দেব। জল গরম হয়ে এসছে, এর মধ্যে আমি চালটা দিয়ে দেব। এখানে আমি বাসমতি চাল নিয়েছি, আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, গরম জলের মধ্যে দিয়ে দেবো। আমি চালের মধ্যে 3 চামচের মতন নুন দিয়ে দেবো, 2 চামচ সাদা তেল, আমি 1 চামচের মতন ভিনিগার দিয়ে দেবো। ভিনিগার দিলে ভাতটা খুব সাদা হয়। আমি 1 চামচের মতন ভিনিগার দিয়ে দিলাম। ভাতটা হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াটা বসিয়ে দিলাম, এর মধ্যে আমি সাদা তেল দিয়ে দেবো। তেলটা গরম হোক, আমি ভাতটা এবার ছেঁকে নেব। তেলটা গরম হয়ে গেছে, আমি এখানে দুটো ডিম একটু নুন দিয়ে ঘেটে নিয়েছি, এটা ভেজে নেব।
আমার ডিমটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। কড়াইয়ে আর একটু সাদা তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার চিকেনগুলো ভেজে নেব। মাংসটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। দেখুন লাল লাল করে একটু ভেজে নিয়েছি। এই তেলের মধ্যেই আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে নিয়েছি, খুব বেশি ভাজার দরকার নেই চিংড়ি মাছগুলো। এবার আমি তুলে নেব। কড়াইটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এর মধ্যে আমি এবার সাদা তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে রসুন কুচি, আদা কুচি আর লঙ্কা কুচি দিয়ে দেবো। হালকা করতে হবে না, হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি গাজর কুচি দিয়ে দেবো, ক্যাপসিকাম কুচি, বিনস কুচি, পেঁয়াজ কুলি কুচি, কড়াইশুঁটি সব একসাথে হালকা করে একটু ভেজে নেব। স্বাদ মতো নুন দিয়ে দেবো। সবজিগুলো সব ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি 1 চামচ চিনি আর 1 চামচ গোলমরিচ গুঁড়ো, 1 চামচ চিনি, 1 চামচ গোলমরিচ গুঁড়ো, 1 চামচের মতন আমি সোয়া সস দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে অল্প অল্প করে ভাত দিয়ে দেবো। ভিনিগার দিয়েছিলাম বলে দেখুন ভাতগুলো কি সুন্দর সাদা সাদা হয়েছে। আমি এবার এই রাইসের মধ্যে চিংড়ি মাছ, চিকেন আর ডিম ভাজাটা দিয়ে দেবো। আমার মিক্সড ফ্রায়েড রাইস তৈরি হয়ে গেছে। দেখুন কি সুন্দর ঝরো ঝরো, পুরো দোকানের মতন তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব।
কি সুন্দর মিক্স ফ্রাইড রাইসটা দেখতে হয়েছে দেখুন, পুরো দোকানের মতন। খেতেও কিন্তু দোকানের মতনই হবে। আপনারা বাড়িতে বানাবেন। আর এরকম ফ্রাইড রাইস থাকলে তো আর কিছুই লাগবে না, সবাই চেটে পুটে খেয়ে নেবে। সবাই ভালো থাকবে।